আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে ইম্পারেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস করার নিয়ম, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স আমরা কিভাবে প্যাসিভ করব তারই একটা রুল নিয়ে এখন আলোচনা করব। এরপর আমরা ধারাবাহিক ইম্পারেটিভ সেন্টেন্স যে কয়টা নিয়মে হয় সে কয়টা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব, দেখেন যদি রুল 1 যে V1 দ্বারা শুরু হলে ইম্পারেটিভ সেন্টেন্স আমরা প্যাসিভ করব। প্রথমে একটা লেট নিয়ে আসবো, তারপরে একটা অবজেক্ট নিয়ে আসবো, তারপরে একটা বি নিয়ে আসবো, তারপরে একটা V3 নিয়ে আসবো। আর যদি বাকি অংশ থাকে তাহলে আমরা বাকি অংশ বসাবো। এখন ইম্পারেটিভ সেন্টেন্সের ধরন কয়টি, এই ধরনটা আপনাকে জানতে হবে, আপনি অবশ্যই জেনে নেবেন, ক্লাস আছে আমার দেওয়া ওখানে। এখন আমরা দেখেন যে এটা নিয়ে আলোচনা করি যে V1 দ্বারা শুরু হলে, দেখেন ইম্পারেটিভ সেন্টেন্স V1 দ্বারা শুরু হয়, এটা V1, V1 দ্বারা শুরু হলে আমরা কি করবো, প্রথমে একটা লেট নিয়ে আসবো। তাহলে আমরা প্যাসিভে একটা লেট নিয়ে আসলাম, তারপর অবজেক্ট ফুটবল, এখানে ফুটবলটা অবজেক্ট আমরা অবজেক্ট নিয়ে আসলাম, তারপরে একটা বি নিয়ে আসতে হয়, এই যে বি নিয়ে আসলাম, বি নিয়ে আসার ভার্বের V3, এখানে প্লেট। আর এক্সটেনশন থাকলে আপনারা এক্সটেনশন বসে দিবেন। আমরা প্রথম লেট নিয়ে আসলাম, অবজেক্ট নিয়ে আসলাম, বি নিয়ে আসলাম একটা, তারপর একটা V3 দিয়ে দিলাম। এখন দেখেন এটাও একই নিয়ম, V1 দ্বারা শুরু হয়েছে। এই V1 দ্বারা শুরু হওয়ার কারণে আমরা প্রথমে নিয়ে আসবো কি লেট, তারপর একটা কি নিয়ে আসবো অবজেক্ট, অবজেক্ট হলো এখানে দি পুয়ার, দি পুয়ারটা হলো অবজেক্ট, তারপর আমরা ভার্বের V3 help হলো ভার্ব, এই ভার্বের V3 বসাবো আমরা হেল্প, ইডি হেল্প বসালাম। বাকি অংশ থাকলে আমরা বাকি অংশ দিতাম, কিন্তু বাকি অংশ নাই বলে আমরা বাকি অংশ দিলাম না। এখন দেখেন 3 নম্বরে যদি এক্সাম্পল আমরা দিতে যাই, 3 নম্বর এক্সাম্পল আসলে প্রথমে নিয়ে আসতে হয় আমাদের কি লেট, লেটের পর অবজেক্ট the truth, the truth, লেটের পর আমরা নিয়ে আসলাম দি ট্রুথ অবজেক্ট, তারপর অবজেক্ট পর বি নিয়ে আসতে হয়, আমরা বি নিয়ে আসলাম, তো ভার্ব হলো এখানে স্পোকেন, কারণ V3 স্পিকে V3 spoken, তারপরে যে এক্সটেনশন বা যেটা আছে এটা আমরা দিয়ে দিলাম যে অলওয়েজ, অলওয়েজ। তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স যদি V1 দ্বারা কোনো বাক্য শুরু হয়, এই V1 দ্বারা শুরু হলে আমরা নিয়ে আসবো let object be plus V3 plus বাকি অংশ। এই তিনটা যে আমি উদাহরণ লিখলাম, এইভাবে যদি আপনি খাতায় নোট করে রাখেন তাহলে এই ইম্পারেটিভ সেন্টেন্স যদি V1 দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, এই V1 দ্বারা শুরু হবে যেটা, ওইটা আপনি আর ভুলবেন না। আশা করি এই V1 দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েসটা আপনি এই ফরম্যাটটা জেনে রাখবেন, সব পারবেন V1 দ্বারা যেগুলো শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে ইম্পারেটিভ সেন্টেন্সে আরো যেগুলো নিয়ম আছে সেই নিয়ম নিয়ে। আল্লাহ হাফেজ।